আমাদের দেশে আখ মাড়াই হয়। আসলে আখ চাষে তো অনেকটাই কষ্টকর। একটা বৎসর সময় নেয় এই আখ লাগানো থেকে শেষ পর্যন্ত গুড় বের করা পর্যন্ত প্রায় একটি বছর। কৃষকের অনেক অনেক পরিশ্রম হয়। তেমনি একটি আখ মাড়াইয়ের দৃশ্য। আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দেওনা গ্রাম থেকে, যেখানে আখ মাড়াই চলছে সেই সনাতন পদ্ধতিতে মহিষ দিয়ে। আগেকার দিনে মহিষ অথবা গরু দিয়ে আখ মাড়াই হতো। তো আখ মাড়াই থেকে রস বের করে সেই রসগুলোকে এই ধরনের টিনের সরঙ্গায় রেখে এগুলোকে ধীরে ধীরে এই আখের শোভা অথবা অন্য অন্য লাকড়ি দিয়ে জাল দেওয়া হয়। রসগুলো যখন একটু ঘন হয়ে আসে, এইভাবেই টেনে দিতে হয় রসগুলো, না হলে রসের পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আসলে ধীরে ধীরে অনেকটা সময়, প্রায় দুই ঘন্টার মতো, এক থেকে দুই ঘন্টার মতো লাগে এই রস থেকে গুড় তৈরি। এটা একেবারে অর্গানিক গুড়, যেখানে অন্য কিছুই ব্যবহার করা হয় না। এই মুহূর্তে রসটাকে টেনে নিয়ে এসেছে এই সরঙ্গা বা এই টিনের যে গুড় জাল দেওয়ার জন্য, গুড় তৈরি করার জন্য যেটাকে স্থানীয় ভাষায় সরঙ্গা বলা হয়, সেটা এখন সেই গুড় তৈরি করার প্রস্তুতি চলছে। এইভাবেই আখ লাগানো, আখ থেকে কেটে এনে মহিষ দিয়ে সেই সনাতন পদ্ধতির মেশিন দিয়ে আখ মারানো, রস বের করা, তারপরে সেই রসকে এইভাবে আগুনে জাল দিয়ে গুড়ে পরিণত করা। এটা আবাহন বাংলার একটি ঐতিহ্য। শত শত বছর ধরে এইভাবেই চলে আসছে, এখনও চলছে এই ডিজিটাল সময়ে এই গ্রাম বাংলায়। আমাদের দেশে এখনও এই প্রক্রিয়াটা চালু রয়েছে। আপনারা যে যেখানে থাকুন ভালোবাসায় থাকুন। আলী হোসেন চৌধুরী, দেওনা, কাপাসিয়া।